নমস্কার বন্ধুরা, মায়ের রসোইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার খুব পছন্দের একটা রেসিপি, চিলি গার্লিক crab. কাঁকড়াগুলো আমি বাজার থেকেই ভালো করে কাটিয়ে নিয়ে এসেছিলাম, তাই বাড়িতে এসে উষ্ণ গরম জলে কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, নুন আর সয়া সস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে সেম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় আট দশটা রসুনের কুচি। রসুনগুলো খুব লাল করে ভাজিনি, তার আগেই তার মধ্যে আমি দিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। আর আমার কাছে তিন ধরনের ক্যাপসিকামই ছিল, সেই তিনটেই আমি ইউজ করেছি, মানে রেড, গ্রিন আর ইয়েলো ক্যাপসিকাম। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। ক্যাপসিকামগুলো একটুখানি সাঁতলে নিয়ে, মানে সতে করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জুলিয়ান করে কেটে রাখা আদা। আদার টেস্টটা কিন্তু এর মধ্যে একটা আলাদা ফ্লেভার আনে, ইউজ করে দেখবেন বেশ ভালো লাগে। আবার সব মশলাগুলো ভালোভাবে, মানে সব সবজিগুলো ভালোভাবে সাঁতলে তার মধ্যে আমি দিয়েছি one table spoon vinegar, one table spoon tomato ketchup আর one table spoon Schezwan sauce, আর অবশ্যই সাথে দিয়েছি one teaspoon dark soya sauce. সমস্ত কিছু একসাথে ভালো করে সতে করে নিয়ে আমি তার মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। কাঁকড়াগুলো আবার আমি সবজি আর সসগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে, মানে একটু সতে করে নিয়ে তার মধ্যে আমি দিয়েছি কর্নফ্লাওয়ারের স্লারি। কর্নফ্লাওয়ারের স্লারিটা তৈরি করার জন্য আমি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ারকে হাফ কাপ জলের মধ্যে, মানে রুম টেম্পারেচারের জল, টেম্পারেচার জলে একটু মানে হাফ টিস্পুন লবণ আর half teaspoon dark soya sauce দিয়ে গুলে নিয়েছিলাম। সেই কর্নফ্লাওয়ারের স্লারিটাই আমি এর মধ্যে ইউজ করেছি। আর নামাবার আগে দিয়েছি অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। আপনারা অবশ্যই এর মধ্যে স্প্রিং অনিয়ন দিতে পারেন ধনেপাতার বদলে। আর দিয়েছি সেসেমি সিড। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।